গ্রামের এক প্রান্তে জরাজীর্ণ কুঁড়েঘরে রতন আর সুমিত্রার অভাবের সংসার। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। তবুও তাদের একমাত্র ছেলে রাজু পড়াশোনায় খুব আগ্রহী। একদিন স্কুল থেকে ফেরার পথে রাজু দেখে আকাশের কোণে মেঘ জমেছে আর গাছের নিচে বসে ভোলু নামের এক অনাথ ছেলে অঝোরে কাঁদছে। ভোলু জানায় তার কেউ নেই, দুদিন ধরে সে অভুক্ত। রাজুর দয়া হয়, সে ভোলুকে সাথে করে বাড়িতে নিয়ে আসে। দরজায় দাঁড়িয়ে মা সুমিত্রা ভোলুকে দেখে চমকে ওঠেন। রাজু মিনতি করে বলে, মা, ওর কেউ নেই, খুব খিদে পেয়েছে, ওকে একটু খেতে দেবে? সুমিত্রা চিন্তিত হয়ে বলেন, নিজেদেরই তো ঠিকমতো খাবার জোটে না, বাবা ফিরলে কি বলবেন? কিন্তু রাজুর অনুরোধে মায়ের মন গলে যায়। এমন সময় তুমুল ঝড়বৃষ্টি মাথায় নিয়ে বাবা রতন বাড়ি ফেরেন। ভোলুকে দেখে তিনি সব শোনেন। দীর্ঘশ্বাস ফেলে তিনি বলেন, অভাবের সংসার আমাদের ঠিকই, কিন্তু এই তুফানের রাতে একটা বাচ্চাকে ঘর থেকে বের করে দিলে উপরওয়ালা মাফ করবেন না। যা আছে সবাই মিলে ভাগ করে খাব। বৃষ্টি থেমে যায়, রোদ ওঠে। বারান্দায় রাজু আর ভোলু একসাথে হাসি মুখে বই পড়ে। সেদিনের সেই ঝড়ের রাতে রতন আর সুমিত্রা শুধু একটি ছেলেকে আশ্রয় দেননি, তারা আশ্রয় দিয়েছিলেন মানবতাকে। ভালোবাসায় তাদের ছোট্ট ঘরটি কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে।